ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের কাছে প্রশ্ন করা হয়েছিল, কোনো ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে, তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে কিনা বোনের, নাকি মাফ করে দেওয়া উত্তম? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আদায় করাটা উত্তম। কেন উত্তম? বলেন যে বোন যতই মুখ দিয়ে বলুক তার মনে কষ্ট থাকবে, এখানে আরো মানুষের হক জড়িত আছে। মামলা মোকদ্দমা করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে, তাহলে এই ভাইটা কিয়ামতের দিন পাকড়াও থেকে বেঁচে যাবে, এটা তার উপকার হলো। এই জন্য ভাই, বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না, এই ডাহা মিথ্যা কথার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। দ্বিতীয়ত, আমাদের সমাজে মেয়েরা বাবার বাড়ির হক নিয়ে গেলে এটাকে অনেকে খারাপ চোখে দেখে, মনে করে যে আরে এটা কোনো কথা হলো। মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না, কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুর বাড়িতে, কিন্তু তার নাইটা পোতা আছে তো বাবার বাড়িতে, যার কারণে বাবার মায়ের প্রতি টানটা ঠিকই থাকে। বিয়ের পর তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পার হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই, একটু ঘুরে। তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাব, এরকম একটা ব্যাপারও থাকে। এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার বাড়ি থেকে হক টক নিয়ে গেলে, জমে জমে সব বোঝা নিয়ে গেলে, সে আসলে অনেক ছোট লোক ভাই আছে যারা মনে করে যে এখন আর সে কেন আসবে, ভাগিনারা কেন আসবে, বোন কেন আসবে। যতদিন হক নেয় না ততদিন বোন আসলে মোরগ জবাই হয়, গরুর গোশত দিয়ে কিনে বাজার করে রান্না করে খাওয়া হয়, কারণ হক আছে। আর হক নিয়ে গেছে তখন মনে হয় পর হয়ে গেছে, এখন পর্যন্ত তার আসার কোনো রাইট নেই। পরিষ্কার জেনে রাখা দরকার, ভাই এবং বোনের সম্পর্ক কি শুধু সম্পর্ক সম্পদকে কেন্দ্র করে? অতএব বোন যদি তার প্রাপ্য হক বুঝিয়ে নেয়, তারপরও মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে, ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বোনের ঠিকই থাকবে, আবার ভাইয়েরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখা, খোঁজ খবর নেওয়া। এটার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নাই। অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না। ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে, সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন, সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না, এটা সঠিক কথা নয়। বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে, সম্পদ থাকার মধ্যে তো অবশ্যই আসতে পারবে, বলাই বাহুল্য। এই জন্য ভাই এই কুসংস্কারটা আমাদের দূর করতে হবে।